নারী কেলেঙ্কারিতে জড়িত ওস্তাদ আবু ত্বহা আদনান, এই পোস্টকে কেন্দ্র করে যারা ওনার বিরোধিতা করতেছেন তারা একটা কথা মনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যাহাই শোনো তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য কাল কিয়ামতের দিন যথেষ্ট হইবে। এজন্য আমরা কোনো তথ্যকে যাচাই বাছাই না করে, দেখেন একটা মানুষ আজকে 6 থেকে 7 বছর ইসলামের জন্য কাজ করতেছে, ওনার অনেক অবদান আছে ইসলামে। এখন কোনো একটা ফেসবুক পোস্টের মাধ্যমেই আমরা ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছি সামান্য একটা পোস্টের কারণে। অথচ যে মানুষটা 5 থেকে 6 বছর আমাদের মাঝে ইসলামের খেদমত করতেছে, তার মুখ থেকে এখনো আমরা কোনো কিছু এখনো শুনতে পাইনি। যতক্ষণ না সত্যটা আমরা জানতে পারতেছি ততক্ষণ আমরা ওনাকে কেউ হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবো না ইনশাল্লাহ। আর উনি যদি নিজে কোনো ভুল করে থাকে, আল্লাহ তাআলা ওনাকে, ওনার আলেমের বিচার হবে কিয়ামতের দিন পর্দার আড়ালে, এটা আপনারা জানেন, অনেকেই জানেন না। তো আমরা এইখানে সাধারণ মানুষ, ওনার এই বিষয়টা কি নিয়ে আমরা এত মাতামাতি করবো না ইনশাল্লাহ।